এটার উপরেও অনেক কবর আছে, প্রায় হাজার হাজারের মতন হবে মনে হয় কবর। তো এগুলো খ্রিস্টান ছিল সেই জন্য, বা অনেকগুলো মুসলিম ছিল, মুসলিমদের মুসলিম আরবিতে নাম লেখা বা অনেকে খ্রিস্টান ওই হিসাবে না নেম প্লক দেওয়া আছে। এখানে দেখেন একজনের নাম হচ্ছে আল্লাহ দত্ত, ইন্ডিয়ান ইন্ডিয়ান একজন। ওনার নাম হচ্ছে ফাতে মুহাম্মদ, চোদ্দ পাঞ্জাব রেজিমেন্ট, আঠাইশ এনডি আগস্ট উনিশশো চল্লিশ, এজ চব্বিশ বছর বয়সে দৈনিক মৃত্যুবরণ করছেন পাঞ্জাব রেজিমেন্টের। এখানের এগুলো বেশিরভাগই পাঞ্জাব বা বেলুচ। এটা হচ্ছে বেলুচ রেজিমেন্ট, পাকিস্তানের যে বেলুচিস্তান, বেলুচিস্তানের রেজিমেন্টের। এখানে আরেকটা হচ্ছে চোরখা রাইফেলস, গোখরা। আসলে পুরাটাই অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে সবাই আসতে পারেন বা এখানে আসে অনেক জিয়ারতের উদ্দেশ্য আসতে আসলে হবে।